আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের অনুরোধে আর একটা বশীকরণ নিয়ে উপস্থিত হলাম। এটা হচ্ছে ইসলাম শরিয়া মোতাবেক এটা তার মানে জায়েজ আছে, আর মন্ত্রটা কোনো কুফরি না। কাংখিত ব্যক্তিকে বশীকরণ মন্ত্রটা শুনুন। ইয়া ওয়াদুদু আনতাল কাদির, ইয়া ওয়ালিউ আনতাল বাশির, অমুক হাবিব হো ইয়া শাকির, অমুক নাসির হো আনতাল খবির, অমুক হামারা আশেক বানালো জরুরত ইয়া ফান্তাসির, বিহককে আল্লাহ জলিল জব্বার আল কাদির। মন্ত্রটা আবার শুনুন। ইয়া ওয়াদিতু আনতাল কাদির, ইয়া ওয়ালিউ আনতাল বাশির, অমুক হাবিব হো ইয়া শাকির, অমুক নাসির হো আনতাল খবির, অমুক হামারা আশেক বানালো জরুরত ইয়া ফান্তাসির, বিহককে আল্লাহ জলিল জব্বার আল কাদির। আমার হাতে সময় খুবই সংকীর্ণ, সেই জন্য হয়তো আপনাদেরকে সময় দিতে পারে না। এটার প্রয়োগ বিধি হচ্ছে অমুকের স্থানে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটা দিবেন, নাম নেবেন, কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নিয়ে আপনি যে কোনো খাদ্যদ্রব্যের উপরে আপনি 31 বার করে ফুঁক দিয়ে আপনি ওইটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াইয়া দিন। সে ছেলে হোক, মেয়ে হোক, বা পরিবারের যে কেউ হোক, পরিবারের যে কোনো ব্যক্তিকেও এটা দিয়ে হচ্ছে বশীভূত করা যাবে। এটা পরীক্ষা করতে পারেন। আর যদি কোনো সমস্যা, তার মানে যদি বুঝতে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আমাকে অবশ্যই জানাবেন, কারণ আমার মোবাইলের ক্যামেরাটা খুব একটা ভালো না, অনেক ক্ষেত্রে বুঝাই সমস্যাও হতে পারে। আর আমার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।